মুর্শিদাবাদ জেলা পরিষদ গ্রামীণ এলাকা উন্নয়নে কেন্দ্রের পাঠানো পঞ্চদশ অর্থ কমিশনের বিপুল পরিমাণ টাকা খরচ করতে না পারা নিয়ে শোরগোল। বিরোধীদের দাবি, নির্ধারিত সময়ের মধ্যে উন্নয়নের কাজে খরচ করতে না পারায় দুশো সাঁইত্রিশ কোটি টাকা ফেরত গেছে। মুর্শিদাবাদের সাগরদিঘির কাবিলপুরে রাস্তার দাবিতে চার মাস ধরে চলছে আন্দোলন। ভগবানগোলায় একাধিক রাস্তায় এক হাঁটু কাদা, জেলায় নিকাশি ব্যবস্থা বেহাল। এই পরিস্থিতিতে সুর চড়িয়েছেন জেলা পরিষদের বিরোধী সদস্য তৌহিদুর রহমান সুমন, প্রাক্তন মন্ত্রী মনোজ চক্রবর্তী, bjp বিধায়ক সুব্রত মৈত্র। সব অভিযোগ মিথ্যা বলে পাল্টা দাবি জেলা পরিষদের trinmool Congress এর সভাপতি রুবিয়া সুলতানার।
জেলা জুড়ে প্রত্যেকটা গ্রামে গঞ্জে বিভিন্ন যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো বেহাল অবস্থায় পড়ে আছে। যে সমস্ত নদীর আশেপাশের এরিয়া আছে সেই এরিয়াগুলো প্রতিনিয়ত ভাঙছে, সে ভাঙন রোধে কোনো রকমের ব্যবস্থা নেই। এবং গোটা জেলা জুড়ে যে স্বাস্থ্যের পরিকাঠামো, সেই স্বাস্থ্যের পরিকাঠামোটা ভেঙে পড়েছে। এত খরচ করার জায়গা আছে, কিন্তু অথচ দুশো সাঁইত্রিশ কোটি টাকা ফেরত চলে যাচ্ছে। এটা জেলাবাসী হিসাবে অত্যন্ত আমাদের কাছে লজ্জাজনক এবং দুর্ভাগ্যকর ব্যাপার।
দুর্ভাগ্য আমাদের, টাকাটা আমাদের সবারই, জেলা পরিষদের নয়, গভর্নমেন্টের নয়, জনগণের। সেই তিনশো সাঁইত্রিশ কোটি টাকা ফেরত গেছে, মানে এটা অযোগ্যতার একটা নিদর্শন। এর নাম জেলা পরিষদ চালানো হচ্ছে। কি করবে রাজ্য সরকার যেমন, এখানে জেলা পরিষদ তেমন।
কেন্দ্র সরকারের এবং পঞ্চায়েতের আইন অনুযায়ী এই টাকা ফেরত যায় না, কোনো না কোনো অ্যাকাউন্টে রাখা আছে। তাহলে হয় কাজ হয়নি, আর যদি কাজ হয়ে থাকে তাহলে পুরোটাই বেআইনিভাবে হয়েছে। দুর্নীতি, রাহাজানি, উন্নয়নের কোনো বস্তু মুর্শিদাবাদ জেলা দেখতে পেয়েছে কিনা আমি জানি না। খানা খন্দে ভরা ভাঙা চোরা রাস্তা দিয়ে মানুষকে যেতে হচ্ছে। নর্দমাগুলো জলে ভর্তি হয়ে ডেঙ্গু ম্যালেরিয়ার দিকে এগিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় এই সরকার এবং এই জেলা পরিষদ, মুর্শিদাবাদ জেলা পরিষদ, উভয় উভয়ের পরিপূরক দুর্নীতিতে।
একটা অ্যামাউন্ট দেখছি কারা উইদাউট ডকুমেন্টস, তথ্য ছাড়াই তারা কেউ রিপ্রেজেন্ট করছে যে দুশো সাঁইত্রিশ, আরও কিছু কিছু। এটা ন মাস আগের কথা, সে সময় এই অর্থটা কিছু অর্থ প্রায় তার হাফ হবে, অর্ধেক অর্থ খরচ হয়নি। কিন্তু একটা কথা যে এখন সেই অর্থ সম্পূর্ণরূপে খরচ হয়ে গেছে, কোনো রিটার্ন কোনো মানি যায়নি কেন্দ্রে, এটা আমরা বলতে চাইছি।